মনের মাধুরী দিয়ে, ভালো লাগা ভালোবাসা দিয়ে আমি আমার কিচেন রুমটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। ভাড়া বাসা আমি আমার রান্নাঘরটি কিভাবে সাজিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি যেটা দিয়ে শুরু করব, এই যে আমার রান্নাঘরে যে দরজা আছে, আমি একটা পর্দা ঝুলিয়ে নিয়েছি, আর এখানে একটা সুন্দরের জন্য এটা আমি ঝুলিয়ে দিয়েছি। এখানে একটা কিচেন তয়লা আছে, আর এগুলো একটু ডিআই করা সুন্দরের জন্য করে নিয়েছি আমি। আর গরমকালে তো ফ্যানটা খুবই দরকারি জিনিস, যেহেতু আমার রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান নেই সেই জন্য ফ্যানটা রাখা। পুরাতন, অনেক আগে, আসলে এটা মানে কোনো যেরকম আছে সেরকমই ওনারা রেখেছে। আর নিজের বাসা হলে তো কথা ছিল না, মনের মতো করে সাজাতাম। ভাড়া বাসা যেরকম আছে সেরকমই আমি আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি। তো আমি প্রথমে শুরু করতে চাই চুলা থেকে, কারণ চুলা খুবই দরকারি জিনিস। আমার এটা আরএফএলের চুলা, এই চুলাটা কিন্তু আমি ইউজ করে অনেক মজা পাই। তো এটার উপরে আমি যে রান্না বান্না করেছি সেগুলো রেখেছি। আর প্রথমে এই যে এখান থেকে শুরু করি আমি, এখানে একটা ছোট্ট সেলফ রেখেছি, তার উপরে একটা সুন্দর একটা আর্টিফিশিয়াল গাছ রেখেছি, এটা সুন্দরের জন্য, এটা কিন্তু এখানে সবসময় থাকে না। এখানে একটা আমি এটা শোপিস রেখেছি সুন্দরের জন্য। আর এখানে আমি কিছু আংটি রেখেছি, কারণ ভিডিওর সময় কিন্তু আংটি পরতে আমি ভুলে যাই, যাতে মনে থাকে সেজন্য রাখা। এখানে কিছু কাঁচামরিচ রেখেছি, কারণ সবসময় ফ্রিজ থেকে কাঁচামরিচ বের করতে অনেক সময় ভালো লাগে না, সেজন্য এখানে রেখে দিয়েছি সুবিধার জন্য। আর যেহেতু আমরা রং চা বেশি খাই, আদাটা আমি এখানে এভাবে রেখে দিই। এখানে কিছু পিরিচ আছে, জাস্ট এগুলো আমার দরকার যেগুলো সেগুলো রেখেছি। আর এই যে এখানে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি, কারণ এটা এখন শীতকাল, বেশি পানি ধরলে কিন্তু সমস্যা হয়ে যায়। যখন বেশি ময়লা হয় আমি শুধু এটা উঠে আবার সুন্দর করে বিছিয়ে দিই, আর বেশি ময়লা হলে আমি আর একটা চেঞ্জ করে দিই, অন্য একটা বিছিয়ে দিই। এটা এটা আমি চা কফি বানানোর জন্য এখানে রেখেছি। এটা এখানে একটা ম্যাট দিয়েছি, পাশে আমি একটা গাছ রেখেছি সুন্দরের জন্য। আর কিছু মাটির জিনিস আছে আমার। এখানে নারকেল তেলটা রেখেছি, এটা আমার খাওয়া হয় সেজন্য এখানে রেখে চুলার পাশে রেখেছি। এখানে একটা বোর্ড রেখেছি আমি।
আর তার এই বাম পাশে আমি একটা অর্গানাইজার রেখেছি, এটা কিন্তু অনেক সুবিধা। এটা যখন আমি বানিয়েছি তখন থেকে কিন্তু আমার অনেক কাজের একটা জিনিস। উপরে আমি সুন্দরের জন্য একটা ফুল রেখেছি টপসহ। আর এটা এটা আমার নিজে বানানো, এগুলো শুধু সুন্দরের জন্য রাখা। সয়াবিন তেল, সরিষার তেল, মানে দুই রকমের তেলটা আমরা ইউজ করি, তো এভাবে রেখেছি। এটা আমার আড়ং থেকে নেওয়া। আর এখানে কিছু চামচ রেখেছি। আর এটা এগুলোর মধ্যে যেগুলো যে মাংসের মশলা আছে, লবঙ্গ আছে, পাঁচফোড়ন, তারপর আমার বানানো মশলা, এখানে কিছু কালো জিরা আছে। পিছনে এগুলো সবগুলোতে যেগুলো দরকারি আমার, আমি সেগুলো রেখেছি। এলাচি আছে, দারচিনি আছে, আর তারপরে গোলমরিচের গুঁড়ি আছে, লবণ আছে, এগুলো রেখেছি। নিচে আমার লবণ আছে, আর একটু লবণ আমি ছোট্ট একটা কোটায় রেখেছি, কারণ ডিম পোস্ট করার সময় কিন্তু হাতাহাতি হয়ে যায়, তো আমি সুবিধার জন্য রেখেছি। আর এখানে কিছু পিৎজা বানানোর মশলা আছে, টেস্টিং সল্ট, আর চিনিটা আমার সবসময় লাগে, তেজপাতা আছে, আছে এবং বিরিয়ানি মশলা, সব এগুলো এখানে আমার যেগুলো প্রয়োজন হয় আমি সেগুলো রেখেছি। আর এই পাশে কিন্তু নিচে তেল রাখা আছে। আর হাতের বাম পাশে এখানে একটা পেঁয়াজ রাখার র্যাক আছে, এর উপরে আমি একটা সুন্দর গাছ দিয়েছি। ওই যে বললাম আমি গাছ প্রেমিক মানুষ, গাছ ছাড়া আমার কিছু ভালো লাগে না, তো সবখানে কিন্তু আমার গাছ দেখবেন। আর তার নিচে আমি রেখেছি পেঁয়াজ রসুন, আর তার নিচে আছে যে আলু, আর নিচেরটাতে আমি রেখেছি যে কাপড়গুলো দিয়ে আমি মোছামুছি করি প্রত্যেকদিন সেগুলো নিচে রেখেছি। এখানে কিছু গাছ আছে, এখানে কিছু আর্টিফিশিয়াল গাছ আছে, এটা কিন্তু একটা মাটির ফুলদানি, এভাবে রেখেছি। আর এখানে আমি যে খোলা জালে পিঠা বানাই সেগুলা কিছু ন্যাকড়ায় রেখেছি এখানে। এখানে কিছু পানি আছে। জানালাটা যেহেতু পুরাতন হয়ে গেছে, সুন্দরের জন্য আমি একটা আর্টিফিশিয়াল গাছ দিয়েছি। এখান দিয়েও কিন্তু কিছু গাছ রেখেছি। এগুলো সব আমার মানে আমি যেহেতু ঘুম থেকে উঠে এগুলো চোখে পড়লে আমার মনটা শান্তিতে ভরে যায়, অনেক ভালো লাগে। আর চোখের জন্য কিন্তু অনেক ভালো সবুজ জিনিস দেখা, সেজন্য রাখা। এখানেও কিছু গাছ আছে। আর এটা আমার মশলাদানি, এখানে একটা টিপট, এটা আমার যে যেসব জিনিসগুলো প্রিয় সেগুলো এখানে রাখা। এটা একটা সকালে ঘুম থেকে উঠে যে আমি গরম পানি খাই সেজন্য এখানে রাখা। এর মধ্যে আমার মধু আছে, এটা এগুলো পরোটা রুটি দিয়ে মানে খেতে অনেক ভালো লাগে। এই এই জিনিসটা কিন্তু আমার হাজব্যান্ড মানে ও নতুন প্রথম এনেছে, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এখানে কিছু কাঠবাদাম আছে, আর আছে এখানে কিছু আমার বাদাম ভাজি করা, যখন খেতে মন চায় আমিও খাই, আমার ছেলে মেয়েও খেয়ে এখান থেকে নিয়ে খেয়ে নেয়, সেজন্য চোখের সামনে রেখেছি। এখানে একটা ট্রে বিছিয়ে দিয়েছি।
আর এটা সুন্দরের জন্য আমি আজকে যেহেতু ভিডিও করছি সেজন্য কিন্তু আমি এটা দিয়েছি, তাছাড়া সবসময় এখানে থাকে না। আর এটা তো জ্বালিয়ে দিলাম। সব জিনিস সব আমার ছেলে মেয়ে যখন বার্থডে যখন হয় তখন কিন্তু এইসব জিনিস গিফট পাওয়া, সেজন্য এগুলো কিন্তু ভিতরে থাকলে সবসময় দেখা যায় না, চোখের মাঝে মধ্যে একটু চোখের সামনে থাকলে ভালো লাগে। আর এটা একটা ফুলের ঝুড়ি। আর এখানে আমি কিছু আমার শখের চুড়ি রেখেছি, মাঝে মধ্যে আমি চুড়ি পরতে ভুলে যাই, সেজন্য মনে পড়লে এখান থেকে আমি যাতে নিয়ে পড়তে পারি তো রাখা। আর এটাও কিন্তু বার্থডে পাওয়া গিফট। এখানে একটা ছোট্ট কিউট জিনিস রেখেছি, এটা আমি নিজে করেছি, এটা আমার মেয়ে করেছে। আর এটা আমি যখন বিচে আমরা বেড়াতে গিয়েছিলাম, এই জিনিসটা কিন্তু ঝিনুক, ঝিনুক আমার অনেক পছন্দের জিনিস। তো এর ভিতরে আমি কিছু চামচ রেখেছি, এগুলো কিন্তু অনেক প্রয়োজন হয়। আর এখানে একটা সুন্দর ফুলের টব রেখেছি আমি, নিচে কিন্তু এটা কাঠের একটা পিঁড়ি, এর উপরে আমি এগুলো এখানে রেখেছি। আর এটাতে এটাতে আমি রেখেছি, এটাও একটা নিজে করা। আর এখানে একটা পানি আর বোতল রেখেছি, এখানে আছে আমার লবণ, পিঙ্ক সল্ট। আর এই যে এখানে এর ভিতরে আছে কালো জিরা, এখানে আছে মেথি, এখানে মধু, আর এখানে ঘি। এগুলো প্রত্যেকদিন সকালে আমার খাওয়া পড়ে, তো এখানে এগুলাই রেখেছি। আর এখানে উপরে একটা আমি রানার বিছিয়ে দিয়েছি টেবিলের উপরে, যেহেতু আমার বাসায় ক্যাবিনেট নাই সেজন্য আমি এই টেবিলটা আমি কিনে নিয়েছি। এই টেবিলটা হওয়াতে আমার অনেক সুবিধা হয়। বাম পাশে এর একটা, এটা অনেক পুরাতন হয়ে গেছে, আমি আর ফেলে দিইনি, কাজে লাগাচ্ছি। যখন নতুন কিনবো আপনাদের সাথে শেয়ার করব। তো উপরের অংশে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি সুবিধার জন্য। আর এখানে আমি কিছু পিরিচ রেখেছি, হাফ পিরিচ। আর কিছু বাটি আছে ডেলি যেগুলো লাগে, এখানেও কিছু বাটি আছে সেগুলো রেখেছি। ওখানে কিছু যে জিনিসগুলো আমার কম ইউজ হয় সেগুলোই কিন্তু আমি ওখানে রাখি। আর এখানে এটা তো খুবই কাজের জিনিস। আর এখান দিয়ে আমি রেখেছি এই যে রুটি বানা, খোলা জালি পিঠা বানানোর জন্য। আর ওই যে ওগুলা খুবই দরকারি জিনিস, জানালায় এগুলো হ্যাং করে রেখেছি, এগুলা সব প্রয়োজনীয় জিনিস। এখানে ওভেন এর এটা অনেক সময় আমার কাজে লাগে, তো এখানে আমি এটা রেখেছি। মাঝে মধ্যে চা কম চা বানালে এখান থেকে নিই। এরপর নিচের অংশতে এটা গরম পানি, এই পাতিল দুটোর মধ্যে গরম পানি ফুটিয়ে রাখি। আর ওখানে ওটা একটা আলু পেঁয়াজ যখন বেশি আনা হয় এর ভিতরে রাখি আমি। ওইটার মধ্যে আমি ফ্রিজ থেকে যখন জিনিসগুলো বের করি পানি নিংড়ানোর জন্য এটা রেখেছি আমি।
আর নিচের অংশতে এগুলো আমি ফ্রিজে যে যে মাছ মাংস রাখি সেগুলো এভাবে আমি অর্গানাইজ করে রেখেছি। ওই পাশে আমার কাটাকাটি করে যে সেগুলো রাখা, এর মধ্যে কিছু সালি রাখা, যেসব জিনিস কমই ইউজ হয় সেগুলো আমি এখানে রেখেছি। এই মোড়া টুলটাও আমি এখানে রেখেছি। তো এবার চলে আসলাম ডান সাইডে একটা র্যাক রেখেছি। এটার ভিতরে কি কি রেখেছি, যা রেখেছি সেটা যে এর মধ্যে আমার চা পাতা আছে, এখানে চিনি আছে, দুধ আছে, এখানে চা ছাঁকনি আছে। এর ভিতরে যে চামচগুলো আমার ডেলি ইউজ হয় সেগুলো আমি এখানে রেখেছি। আর এখানে রেখেছি কিছু কাঠের কাঠি রেখেছি আমি। আমি আলাদা আলাদা স্ট্যান্ডে রেখেছি, কারণ একসাথে রাখলে অনেক সময় কিন্তু হ্যাসেল হয়ে যায়, সেই জন্য কিন্তু রাখা। আর এখানেও কিছু দরকারি জিনিস, কেচি আছে আমার কফি বানানো, তারপরে যে এখানে ব্রাশটা আছে, এখানে ছোট কিছু চামচ রেখেছি আমি। আর এখানে আমি কিন্তু একটা কাপড় বিছিয়ে দিয়েছি, যখন ময়লা হয় এখান থেকে উঠিয়ে নিই। আর নিচেও নিচে থাকে আছে যে মশলাদানি, এই যে এর ভিতরে আমার যাবতীয় মশলা সব একসঙ্গে রেখেছি। এখানে কিছু শুকনো মরিচ, ওখানে কিছু প্রয়োজনীয় কৌটো আছে, এর ভিতরে আছে নিম পাতা, এটা চটপটি মশলা। এটার মধ্যে যখন ভাজি পুরি করার পর তেলটা বাঁচে, সেই বেঁচে যাওয়া তেলগুলো আমি পাতিলে রাখি। এখানে কিছু বক্স আছে, এর মধ্যে টিস্যু, এর মধ্যে নিম পাতা, এটা একটা কাটার, এর মধ্যে কিছু কয়েল আছে আমার, কয়েলটা আমি এভাবে রাখি। ওখানে কিছু নাতা রাখা আছে, তেলাপোকার কারণে এভাবে রেখেছি, এগুলো দিলে একটু সুবিধা হয় সেজন্যই রাখা। এবার আসলাম এর একে এই উপরের অংশে যা যা রেখেছি, যে এর মধ্যে আছে কিশমিশ, এটা যষ্টি মধু আছে, এর মধ্যে নিমের পাতা আছে গুঁড়ো করা, প্রত্যেকদিন সকালে আমি এগুলো খাই। এটা মাংসের মশলা, এটার মধ্যে কিছু খেজুর, এখানে সয়া সস, এখানে কিছু এগুলো দরকারি জিনিস, এটা তো শাহি জিরা বলে যে সেটা, আর এটা হচ্ছে পাউডার, এটা ইসবগুলের ভুসি, এটা গুঁড়ো দুধ, যেগুলো যখন বেশি এনে তো আমি এগুলোর ভিতরে রাখি। এখানে চিনি রাখি, আর এর ভিতরে এই যে আমার চা পাতা আছে।
এটা বললাম যে এটা চিয়া সিড। আর এখানে একটা ঘড়ি আছে, রান্নাঘরে ঘড়ি না থাকলে হয় না, ব্যাটারিটা নতুনভাবে লাগাতে হবে। এটা একটা মাটির গ্লাসের ভিতরে আমি এটা সুন্দরের জন্য রেখেছি। আর এখানে একটা মগ রেখেছি আমি, এটা কিন্তু লাগে। তার নিচে থাকে আমি রেখেছি পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখার জন্য একটা প্লেট রেখেছি। এখানে একটা ট্রে রেখেছি আমি। আর এর ভিতরে আমার বেকিং আইটেমের যা যা লাগে সেগুলো সব আমি হাতের কাছে রেখেছি, যাতে খুব সহজে পেয়ে যায়। এভাবে রাখলে কিন্তু অনেক সুবিধা, সব কিছু একসঙ্গে মানে পেয়ে যায়। আর এই যে এটা কিন্তু আমার নিজে হাতে বানানো, এভাবে সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার সব নাতাগুলো এভাবে রাখা। এখানে কিন্তু একটা একটা তয়লা আছে, এগুলা সব সময় লাগে, সেই জন্য আমি চোখের সামনে এভাবে রেখেছি। এর নিচে থাকে রেখেছি আমি এই যে এখানে চা কফি বানাই এর ভিতরে। এখানে কিছু ডিম বক্স আর এখানে এমনি কিছু মশলাদানি আছে আমার। আর এর ভিতরে আমি কিছু ডিম রেখেছি। এখানে কিছু চা বানানোর সামগ্রী এখানে সব। আর নিচে কিছু রসুন, এখানে আছে ময়দা, এখানে আছে আটা ময়দা মিক্স, এখানে আছে চাউলের গুঁড়ি, সব একসাথে রেখেছি। এখানে আছে মশলাদানি দুটো আমি একসঙ্গে রেখেছি। আর নিচে আছে রুটি বানানো ফিরেটা, তার উপর আমি কাপড়টা দিয়েছি তেলাপোকা থেকে বাঁচার জন্য। এখানে কিছু ঢাকনা আছে। আর এই র্যাকে ভালোভাবে যাতে আমি ওয়াশ করতে পারি সেজন্য সব র্যাক অংশতে কিন্তু আমি রেক্সিন বিছিয়ে দিয়েছি আমার সুবিধার জন্য। আর এখানে আমি কিছু আর্টিফিশিয়াল লতা ঝুলিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি ফেয়ারি লাইটটা, এটা সুন্দরের জন্য আমি দিয়েছি। চলে আসলাম আমি আমার এই অংশে। এখানে একটা ব্যাগ আছে, এটার মধ্যে কিছু ব্যাগ আছে। এই কর্নারে কিছু আমার প্লাস্টিকের কৌটো আছে, এগুলা খুবই কম ইউজ হয়, তো এখানে রেখেছি। আর এসব যেগুলো দেখছেন কিছু কিছু খালি, এগুলো কিন্তু রোজার মধ্যে আমার সব ভর্তি হয়ে যায়, সেজন্য বড় বড় এগুলো রাখা। এর মধ্যে চাউলের গুঁড়ি আছে, এখানে কিছু ঝুড়ি আছে, এখানে যে রুটি বানানো বক্স, আর এর ভিতরে পোলা চাল রাখি আমি, নিম পাতা আছে, এখানে কিছু সিমের বিচি, এগুলো ভিনেগার। আর নিচে নিচে আছে আমার এগুলা সব, যখন মশলা বেশি বানাই সব এখানে রেখে দিই। এখানে আছে আমার তেলাপোকা মানে পাউডার, যে সেই পাউডারটা এখানে রাখে। এখানে কিছু কাপড় আছে, বাড়তি কাপড় এখানে রেখে দিই। অনেক সময় হাত হাত হাতের কাছে আমি যাতে তাড়াতাড়ি পাই সেজন্য রাখা। এখানে কিছু মাছ ধোয়ার জন্য লবণ, মোটা লবণগুলো রেখেছি। এখানে ফিটকারি আছে। এখানে আমার সাবানের গুঁড়ি যখন বেশি আনি আমি এভাবে রেখে দিই। আর এর ভিতরেও লবণ আছে, এর মধ্যে নিম পাতা আছে, এর মধ্যে আমার আটা ময়দা আছে। এখানে আমি চাউল রেখেছি এর ভিতরে, এটার মধ্যে আমার আটা আটা আছে। আর এই ঝুড়ির মধ্যে আছে আমার কিছু ন্যাকড়া রেখেছি। আমি কিন্তু তয়লাটা খুব কম ইউজ করি। এই কাপ বাড়তি কাপড় এভাবে আমার কাছে ইউজ করতে অনেক সুবিধা হয়। এখানে কিছু মুড়ি আছে, এগুলোর মধ্যেও আমি আটা ময়দা রাখি। সব এগুলো আমার দরকারি জিনিস। আর এটা আমার নিজের হাতে বানানো। এখানে কিছু কিউট বাটি রেখেছি আমি, যাতে সামনে পেয়ে যায়। আর এখানে আছে আমার একটা কাঠের একটা পিঁড়ি। এখানে একটা ডায়েরি রেখেছি, অনেক সময় অনেক কিছুতে আমি ভুলে যাই। একটা কলম আছে যাতে লিখে রাখতে পারি, সেজন্য এখানে রাখা। হ্যাঁ, এর ভিতরে আমার ব্ল্যাক রাইসটা আছে। এই চাউলটা আমি আমার জন্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য। আর এটা একটা ফল রাখা ঝুড়ি, সবজিও রাখা যায়। এর ভিতরে আমার লুডুস আছে। এর ভিতরে রেখেছি আমি সেমাই, যখন বেশি আনে সব এখানে রেখে দিই আমি। এগুলা যখন রোজার মাসে অনেক অনেক বাজার আনে, তো এগুলা আমি এভাবে এখান দিয়ে রেখে দিই। তো এখানে যখন ফল ফ্রুট আনে তো রান্নাঘরে কিছু রেখে দিই আমি। এখন লেবু আছে, আর এটা আমার ভর্তা বানানোর জন্য নিয়েছিলাম। নিচে থাকে আছে আমার এই যে রুটি বানায় যে সেই বাটিগুলো আমি এভাবে রেখেছি। এখান থেকে আমি রেক্সিন বিছিয়ে দিয়েছি। এখানেও আমার এই যে দরকারি জিনিস যেগুলো সেগুলো এই যে কিছু ঝুড়ি আছে। এখানে কিছু পানি রেখেছি বোতলে। আর এর মধ্যে আমার এই যে বাজারের ব্যাগগুলো রেখেছি, ওর ভিতরে আছে। এখানে কিছু থালা রেখেছি আমি কাটাকাটির জন্য, এগুলো লাগে অনেক সময় রুটি বানানোর জন্য লাগে। এখানে একটা এর ভিতরে আমার অনেক সময় চাউল নিয়ে বেশি আনলে এখানে রেখে দিই। একটা টুলের উপর রেখে দিয়েছি, এর মধ্যেও আমার কিন্তু চাউল থাকে। এরপর আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি যাতে নিচে ভালো থাকে, সেজন্য এটা বিছানো। আর রেখেছি আমি ভিজাবো বলে সেই জন্যে। ভিতরে আমরা পানি ফুটিয়ে খাই, যে যে বড় বড় পাতিল দেখছেন যে, এই দুটোর মধ্যে পানি ফুটিয়ে রাখি, আমরা ফুটানো পানি ইউজ করি। নিচে দিয়েছি যে এটা একটা স্ট্যান্ড দিয়েছি, এর মধ্যে পানি আছে। এটা বল রেখেছি দুইটা, সবজি যখন আনে আমার কাজে ইউজ হয়, এর মধ্যে কিন্তু পানি আছে। আর এই যে এখানে একটা, এখানে আমার বাড়তি জিনিস যেগুলো কম লাগে সেগুলো ঝুড়িতে রেখেছি। দরজার পাশে আমি ঝাড়ু রেখে দিয়েছি। তো এখানে আমার এই যে ওস্ট আছে, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি যেগুলা লাগে, তারপর ছোলা আছে, মটর সরি মটর, তারপরে জিরা, সুজি, এটা মধুভাত রান্নার করার কিছু চাল, মুগ ডাল, এগুলাই যেগুলো দরকারি জিনিস, মশলাপাতি এই যে সবই দরকারি। যেসব জিনিস বেশি করে আনা হয় আমি সব এসব এখান দিয়ে এভাবে রাখি। এই যে ডাল, ওখানে আমি লবণ রাখি। পিছনে আমার এই যে এগুলা চিনি আছে। আর এখানে এই কর্নারে আছে আমার এই যে কিছু চামচ আছে, এগুলো কম ইউজ হয় তো ওখানে রেখেছি আমি। এখানে আমি এটা সুন্দর করে ডিআই করেছি ওয়ালে সুন্দরের জন্য। চলে আসলাম র্যাক, এটা খুবই দরকারি জিনিস। এটার মধ্যে আমার রান্নাঘরের যে নাতাগুলা, তো এটা নষ্ট হয়ে গেছে আমার জুস মেশিনটা, তো আমি ফেলে দিইনি, এভাবে রেখেছি। এর ভিতরেও আমার কিছু ওই যে নাস্তা বানানোর জিনিস আছে, আর এই যে এগুলো দরকারি জিনিস। এর মধ্যে আমার বুট থাকে, ছোলা বুট। তারপর এখানে কিছু ফুল রেখেছি আর্টিফিশিয়াল সুন্দরের জন্য। এখানে একটা কিউট বিড়াল যেহেতু পছন্দ করি আমি, আমার ছেলে মেয়ে সবাই বিড়াল পছন্দ করে, সেজন্য রাখা। আর এই যে এটাও রাখা চোখের সুন্দরের জন্য আমি এই যেগুলো রেখেছি। আমি একটা আগে রেক্সিন আছে, তার উপরে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, যখন বেশি নোংরা হবে এখান থেকে উঠে ওয়াশ করব। কিউট কিউট পাতিলগুলো দেখতে কত সুন্দর লাগে না, অনেক ভালো লাগে। আমি যখন এগুলো দেখি অনেক মানে খুবই ভালো লাগে। আর এই যে এইখানে আমি এভাবে সাজিয়ে নিয়েছি, কিছু পিরিচ রেখেছি এখানেও আমি। এখানে কিছু যে পানির বোতল আছে, এখানে কিছু চিড়ে আছে রাখা, এগুলাই আর কি। আর এর ভিতরে যেগুলো লাগে আমার সবজি কেটে যখন রাখি, এই বক্সগুলো আমার দরকারে কাজে লাগে। অনেক সময় নাস্তা বানানোর জন্য যখন বেশি করে বানাই এগুলোর ভিতরে রেখে ফ্রিজে রেখে দিই। ওখানে পিছনে কিছু গুড় আছে আমার রাখা, এসবগুলাই কিন্তু আমার দরকারি জিনিস। ওখানে কিছু বেকিং আইটেমের জিনিস আছে, এগুলাই দরকারি জিনিস যেগুলো। আর এখানেও কিছু জিনিস আছে বক্স। আর এটার মধ্যে আমি ভাত তরকারি রান্না করে রাখি। নিচের অংশতে এই যে নিচের অংশগুলোতে আমি যা যা রেখেছি সবগুলো, এগুলো যেগুলো কম ইউজ হয় সেগুলো আমি রেখেছি। বড় বড় পাতিল অনেক জিনিস কিন্তু ওইখানে ধরেছে। ওয়ালের এই অংশতে আমার কিছু প্রয়োজনীয় জিনিস আছে। এখানে সোডা আছে যেগুলা দরকারি জিনিস। এখানে যে বেগুন ভর্তা বানানোর জন্য এটা রেখেছি। এখানে কালারটা আমার শেষ হয়ে গেছে কাজটার, এটা এটাও আমার কাজে লাগে। এগুলো সব দরকারি জিনিস। উপরে আমি সাবানের গুঁড়ি রেখেছি। নিচের বেসিং এরিয়াগুলো পরিষ্কার করার জন্য আমি হাতের কাছে রেখে দিই। তো এখানে আমি এটা রেখেছি জিনিসগুলো ক্লিন করে রাখার জন্য এই ঝুড়িটা রাখা। আর এটা রেখেছি আমি এখানে আমার প্রয়োজনে যে কফি মগগুলো থাকে সেগুলো আমি এখানে রেখেছি। তার এখানে আছে আমার কিছু জিনিস পরিষ্কার করার জন্য যে ভীম আমি এভাবে রেখে দিই। নিচে একটা বক্স দিয়ে আমি সব একসঙ্গে রেখেছি। আমি এটা দিয়ে আমি আমার চুলার উপরের অংশ ক্লিন করি। ওখানে কিছু আমি নাতা রেখে দিই, সরি মাজনি রেখে দিই আমি এভাবে বেসিংয়ের এটা। আর নিচে এখানে আমি একটা ট্রে দিয়েছি যাতে পানিগুলো নিচে এখানে জমে জমে যায়। আর আমার বেসিং এটা তো আমার অনেক পুরাতন বাসা, তো মালিক যেরকম ছিল সেরকমই ওনারা আর ঠিক করেনি। তো এখানে আমার ঝুড়ির যে ময়লা ঝুড়িটা রেখেছি, ওখানে পানির বালতি আছে, গাছে পানি দিয়ে যায় আমি পানিগুলো কিন্তু ভাতের যে চাল ধোয়া পানিগুলো আমি ওখানে রাখি। এখানে কিছু ছালি ছাই আছে পাতিল মাজার জন্য। এখানেও আমি একটা ভীম রেখেছি। আমার এই পাশে আছে একটা ঘর রুম ঝাড়ু দেওয়ার জন্য বেলচাটা আমি এখানে এভাবে রেখেছি। এখানে একটা মগ রেখেছি বেসিং পরিষ্কার করার জন্য লাগে এই যে। আর এটা আমার শিলপাটাটা আমি ওয়ালে এভাবে রেখেছি, নিচে একটা পাথর বিছিয়ে দিয়েছি, তার উপর আমি এভাবে রেখেছি। এইভাবে সুবিধা, লড়াচড়া করে না।
আর এর মধ্যে আমার কিছু পলিথিন রাখা। এখানে আমি এই যে শাক শাকনি রেখেছি, এটা সুন্দরের জন্য রেখেছি। উপরের অংশে আমি কিছু পাতিল রেখেছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল অপশানটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আবার পুনরায় আমি আমার রান্নাঘরটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।